Ready, one two three.
দিয়েছে। Two three, wow.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা ডেইলি লাইফ ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমরা আমাদের আজকের নতুন ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর শুরুতে যেটা বলি, ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
মধ্যরাতে হঠাৎ করে বউয়ের কি হলো, I am তো অবাক। রান্নাঘরে এসে দেখি এরকম রান্না বাড়া চলছে, অথচ আমাদের ডিনার কমপ্লিট, আমরা সবাই ডিনার করে ফেলেছি। ইনফ্যাক্ট তাপসিরের আম্মু ডিনার করেছে, মানে সবাই খেয়েছি। হঠাৎ করে সে এরকম এসে দেখি রান্নাঘরে রান্না করতেছে। যদিও আমার এখনো কিন্তু হাত শুকায়নি খাওয়ার, মানে খাওয়ার জাস্ট শেষ করে আসলাম, কিন্তু বুঝলাম না তার মনে চাইছে এইভাবে রান্না করছে।
কি রান্না করছি বলো?
কি রান্না করছে সেটাই তো অবাক করার বিষয়। পানির মধ্যে মাংস ডুবাই দিছে, এটা আবার কি ধরনের রান্না আমি জানি না। খাওয়া দাওয়া শেষ করলাম, ভাত খাইলাম পেট ভরে, পেটে আর একটু জায়গা থাকলে আর একটা ভাত ঢুকাতাম, অথচ আবার এসে দেখি চাল ধুচ্ছে, ওদিকে মাংস পানির মধ্যে ডুবাই রাখছে। কি যে কাহিনী জানি না, কি যে হয় না হয়।
কাহিনী একটু পরে বুঝতে পারবা, যখন গন্ধ মানে বাসা ছড়িয়ে দিত।
আপনারাই বলেন তো কি করলে গন্ধ ছড়ায়, বুঝতেছি না কি করবে আর গন্ধ ছড়াবে।
খেতে ইচ্ছে করলে এরকমই হয়, তখন আর রাত দুপুর সকাল বিকেল কিচ্ছু মনে হয় না।
ও আচ্ছা, তো কি রান্না করছে প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানান, বুঝতেছি না।
তখন মনে হয় রাত। যারা রান্না প্রেমী তারা অবশ্যই জানবে আমি কি রান্না করছি।
আমি তো আবার গাছ প্রেমী, তো আমি আবার রান্না টান্না এসব কিছু বুঝি না।
আচ্ছা ঠিক আছে, তুমি গাছ প্রেমী, তোমার কাছ থেকে খেতে চেয়েছিলাম কিন্তু তুমি খাওয়ায় না, যার কারণে বাধ্য হয়ে আমাকে রান্না করতে হয়েছে।
ও আচ্ছা, সে আমাকে রাত আটটার সময় বলেছিল আমি কাচ্চি খাবো, আমি যেতে চেয়েছিলাম, ও আবার
আমি কিন্তু খাসির মাংস দিয়ে এবার মানে ঠিকঠাক ভাবে করছি বিরিয়ানি, কাচ্চি।
ও আচ্ছা, সে মানে এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন খাসির মাংস গরুর মাংস ভেবে রান্না করেছিল। তো এবার সে খাসির মাংস চিনতে ভুল করেনি, সে খাসির মাংস দিয়ে কাচ্চি খাবে।
এবার আর এরকম করে
তো যাই হোক, মানে জানি না, আটটার দিকে যখন আমরা আর কি ভাত খাবো, সবকিছু হয়ে গেছে, মানে খাবো না মানে ভাত রান্না হয়ে গেছে। ইনফ্যাক্ট তাপসিরের আম্মুর ক্ষুধা লেগেছিল, আর তাপসির আম্মু বলতেছিল ও মানে ও তখন অলরেডি খেয়েছে, কারণ আজকে সারাদিন কারেন্ট ছিল না, আমাদের ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি, দুপুরে রান্নাতে সমস্যা হয়েছে, পানি ছিল না। তো যাই হোক আর কি ও একটু আগে আগে খেয়েছে, খেয়ে দিয়ে বলতেছে আমার কাচ্চি খেতে ইচ্ছে করতেছে। তো আমি বললাম ঠিক আছে চলো যাই, বাইরে যাই। আসলে মানে সিনহা আর হচ্ছে তাপসির আম্মুকে বললাম তোমরা দুজন গিয়ে খেয়ে আসো, তো তাও যাবে না। তারপরে সিনহাকে বললাম তুমি গিয়ে উম পার্সেল করে নিয়ে আসো, তাও যায়নি। তো যাই হোক, এখন যেহেতু দেশের অবস্থা ভালো না, এই রাতের বেলা যদিও হোক জেলা শহর, তারপরে একটা রিস্ক থাকে। তো তাফসিরের আম্মু নিজেই যেতে দেয়নি, তো আমি এত করে বললাম যে আমি যাই, কোনো সমস্যা নাই, আমি নিয়ে আসবো। তো যেতে দেয় নাই যে আসলে রাতের বেলা বাইরে না যাওয়াটাই ভালো। তো সেও আর কি নিজেকে সংযত করলো যে থাক আজকে আর খাবো না। তারা আসলে এত বেশি খেতে ইচ্ছে করেছিল যে এই মধ্যরাতেও তাকে আর কন্ট্রোল করা যায়নি, সে এসেছে খাচ্ছে রান্না করতে। এটা কিন্তু এক বিষয়ে ভালোই,
আমি এত ভালোভাবে কিন্তু পারি না, বুঝছো?
তবে আমাদের জন্য এটা কিন্তু খুব ভালো হলো। হয়তো বাইরে গিয়ে খেতাম, ওই যেতাম আর খেতাম, তবে এখন বাসায় বসে মজা করে আরাম করে খাবো, অনেক ভালো হবে আশা করছি।
হুম, আমাকে কে খাওয়ায় বলো?
যাই হোক, তোমার সৌজন্যে আমাদেরও খাওয়া হবে, এটা তো খুব ভালো।
আমি তো কিছুই করি না, সবাই তো তাই বলে আমি নাকি শুয়ে বসেই থাকি।
তো সে আসলে শুয়ে বসে থাকে, এটা হচ্ছে সত্য কথা। কারণ একজন মানুষ শুয়ে বসে ছাড়া কিন্তু দিন যাপন করতে পারে না, ইনফ্যাক্ট রাত যাপন তো করতেই পারে না।
না, আমি কোনো রান্না পারি না, আমি কোনো রান্না পারি না, কিছু করতে পারি না।
তো সে আসলে কিন্তু শুয়ে বসে থাকে। আপনারা কেউ আবার এটা মানে বিশ্বাস করবেন না যে সে শুয়ে বসে ছাড়া মানে থাকে না। তো সে শুয়ে বসে থাকার পাশাপাশিও কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করে, যেটার সাক্ষী আমি। আমি খাই তো, যদি আমাকে দেখে বোঝা যায় না, তবে আমি কিন্তু খেয়ে
আগে কিন্তু অনেক মোটা হয়েছিল, বাট বেবি হওয়ার পর বাবা মা দুজনে শুকাই গেছে।
হ্যাঁ, বেবি হওয়ার পরে আসলে মনে হচ্ছিল বেবিটা আমারই হয়েছে, এই জন্য আমি শুকায় গেছি।
আমার মানে আমাদের দুইজনের।
আচ্ছা হ্যাঁ, এটা সত্য কথা। একটা বেবিকে আসলে টেক কেয়ার করতে গেলে যে বাবা মার কি পরিমাণ কষ্ট হয় আমরা ভালো মতোই জানি।
স্মেল শুনে যেন আবার ভয় পেল।
তবে এ পাশে কিন্তু মাংসটা মানে বয়েল হওয়া শুরু করেছে।
আমি একবারে চাল দিয়ে দেবো বুঝছো, মানে শর্টকাটে, যত শর্টকাটে রান্না করা যায় আর কি।
ও আচ্ছা, একদম শর্টকাটে বিরিয়ানি রান্না করা হচ্ছে। আসলে ক্যাপশনটা হবে কিভাবে শর্টকাটে বিরিয়ানি রান্না করে দেখুন।
ইয়েস,
তো রান্নার প্রসেস চলছে।
মাংসটা জাস্ট একবার সিদ্ধ করে নেবো, ঠিক আছে? এর মধ্যে চাল।
হ্যাঁ, আসলে আমরা এমন ভাবে ভিডিও করছি মনে হচ্ছে আমরা লাইভ করছি, একটা লাইভের স্বাদ পাচ্ছি আর কি, লাইভ লাইভ ভাব আছে।
হ্যাঁ ওইটাই। আর আমার ছেলে কি বলছে দেখ,
ওরে বাবা, আমি একদম গন্ধে গন্ধে ছুটে আসলাম, সেই গন্ধ ছড়িয়ে গেছে বাসা জুড়ে। আহ, কি স্বাদ যে হবে।
আমি এই যে একটু দুধ দিয়েছি বুঝছো।
আচ্ছা, আসলে এটা recipe আকারে শেয়ার করা হচ্ছে না, আমরা এমনি বক বক করছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি।
জানো অনেকে কি বলে, আমি নাকি কোনো রান্নাই পারি না। এটা কি ঠিক বলেন?
কে বলছে
অনেকেই বলে। আর আর কি বলে জানো, অন্য কোথাও বিয়ে হলে নাকি আমার দুই দিনও ভাত হইতো না।
তুমি রান্না পারো কি না পারো সেটা আমি ভালো জানি।
এটা কোনো কথা?
ও আচ্ছা, তাই নাকি?
আমার নাকি বাপের বাড়িতে পাঠাই দিত ঘাড় ধরে।
ও আচ্ছা, তো এখানে বিয়ে হয়ে কেন বাপের বাড়িতে গেল?
কেন? কারণ কি জানো? কারণ কি জানো? কারণ আমি রান্না পারি না, তাই।
ও তাই নাকি?
এটা কোনো কথা?
ও রিয়েলি?
একটা মেয়ে রান্না শিখে কি বাবার বাড়ি থেকে আসে?
না, তুমি অনেক ভালো রান্না পারো। কে কি বলে সেটা তাদের ব্যাপার, আর মানুষের কথায় কান দিতে নেই।
হ্যাঁ সেইটাই, এটা তোমার সাথে আমি শেয়ার করলাম।
তবে আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, তোমার রান্নাতে তো আমি আরো হ্যাপি। মাশাআল্লাহ, রান্না অনেক ভালো, অনেক মজা, সেটা আমি জানি কারণ আমি খাই।
হ্যাঁ সেইটাই, তুমি হ্যাপি থাকলেই আমি, শুধু তুমি না, আমার রিলেটিভসরাও কিন্তু বলে।
আর আসলে কারা বলে বলবো, তারা কেন বলে? যাতে তাদেরকে তুমি খাওয়াও। আসলে মানুষ হচ্ছে সেলফিশ, খাওয়া পাইলেই ভালো, না পাইলেই খারাপ।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক বলেছো। লেখা, হ্যাঁ মানুষের জন্মই হয়েছে এইটার জন্য, শুধু মানুষকে নিন্দানোর জন্য আর পচানোর জন্য।
নিজের স্বার্থ থাকলে ভালো, নিজের স্বার্থ হাসিল না হলেই মনটা বেজার কালো।
হ্যাঁ
এই তো মাংস, কি বলো কিছু?
এই যে হয়ে গেছে, এখন চাল ঢালে দিব। আসলে আমি ফার্স্ট টাইম রান্না করছি। আমি আগে মাংসটা এভাবে বিরিয়ানির মশলা দিয়ে সিদ্ধ করে নিতাম, দেন চাল ভেজে তারপরে দিয়ে দিতাম। বাট ওই যে বললাম একটু শর্টকাটে শর্ট প্রসেসিং এ রান্না করছি, যে আজকে একটু এভাবে রান্না করে দেখি কেমনটা লাগে, যার কারণে একটু অন্যভাবে ট্রাই করছি। আর অনেক রাত হয়ে গিয়েছে, তাই একটু ঝটপট ভাবে করার চেষ্টা করছি।
আমার ঘুম পেয়ে গেছে, মনে হচ্ছে কখন ঘুমাবো।
আসলে কি বলবো, খেতে ইচ্ছে করলে মানে কোনো কিছু বাদ মানে না। আজকে সবকিছু রান্না করা ছিল, আমি চাইলে কালকেও করতে পারতাম, ভাবলাম না আজকে কাজ মানে আজকে খাওয়া কালকের জন্য ফেলে রেখে লাভ নেই।
কালকে হয়তো এই টেস্ট আর থাকবে না, এই খাওয়ার ইচ্ছাটা থাকবে না।
হ্যাঁ আজকে যে মানে ইচ্ছেটা করছে সেটা হয়তো কালকে আমার নাও থাকতে পারে। তো আমি এখানে অল্প
এই তো তাফসিরে এসেছে, হয়ে গেছে। আর এখন দমে রেখে দিয়েছে।
রেডি, one two three.
two three, Wow, হয়ে গেছে বিরিয়ানি। কিন্তু কালারটা রাতের বেলা বোঝা যাচ্ছে না, ফ্ল্যাশ দিলে তারা বোঝা যাবে না। আমি কি ফ্ল্যাশটা দেবো? দিয়ে দেখি কেমন হয়েছে। এই তো ফ্ল্যাশ আর সাদা লাগতেছে, কিন্তু এখানে কিন্তু লিটারালি একটু ব্রাউন কালার এসেছে।
কালারে আসুক, সে একটা ঘ্রাণ আসছে,
আর স্মেলটা অসাধারণ হয়েছে, খুব মজা। যদি পেট পুরো ভরা।
একটু রেখে দিয়ে। এই তো বিরিয়ানি রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ডেকোরেশন করব সুন্দর করে। আসলে আমরা ডিনারটা কিন্তু কমপ্লিট করেছি। ডিনার কমপ্লিট করার পরও যে সবাই এইভাবে মজা করে পেট পুড়ে খাবো আসলে এটা ভাবতেও পারিনি। কারণ আমি তাফসিরের বাবাকে বারবার বলেছিলাম তুমি কি আর খাবে, সে কিন্তু রান্নার সময় বলেছিল না আমি যেহেতু রাতে খেয়েছি আমি কিন্তু আর খাবো না। কিন্তু যখন আমি বিরিয়ানিটা সার্ভ করছিলাম তখন সে আমাকে বারবার বলতেছিল একটু খেলে তো প্রবলেম হবে না, তাই না, একটু তো খাওয়াই যায়। তো যাই হোক, আমরা তিনজনই কিন্তু অনেক মজা করে বিরিয়ানিটা খেয়েছিলাম এবং আসলে এই তো family র সাথে একটুখানি সময় কাটানো, সেটা যে মানে যখনই হোক না কেন সুন্দরভাবে একটা টাইম স্পেন্ড করলাম, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। একটু কষ্ট হয়েছে, রাতের বেলা রান্না করেছি, আসলে খেতে ইচ্ছে করছিল। তো যাই হোক, যখন যেটা ইচ্ছে করবে দেরি না করে আগামীকাল খাবো বা আগামীকাল করব, এটার উপর ভরসা না করে আমার মনে হয় যখন যেটা ইচ্ছা করবে সেটা করে নেওয়াই ভালো। আসলে ভবিষ্যতের জন্য কোনো কাজই আমাদেরকে ফেলে রাখা উচিত না। এই তো ফাইনালি আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। রাত্রেবেলা করেছি, আলহামদুলিল্লাহ আমি নিজে করে নিজে স্যাটিসফাইড, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর একটুখানি ডেকোরেশন করলাম সুন্দর করে। আমি এত সুন্দর ডেকোরেশন করতে পারি না, তারপরেও চেষ্টা করছি আর কি সুন্দরভাবে করার জন্য। আহ আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। যাদের এরকম মানে বিরিয়ানি খেতে যদি হঠাৎ করে ইচ্ছে করে, আমার মতো এরকম শর্টকাট রান্না করবেন, একদম ঝরঝরে হয়েছে, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমি
আর আমি একটু টেস্টও করেছি, অনেক মজা হয়েছে, জাস্ট ইয়াম্মি। তো শেষ পর্যায়ে এসে আবারও মনে করে দিচ্ছি, প্লিজ যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ একটি লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।
আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে আসবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সবসময় ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর এইরকম ঝটপট বিরিয়ানি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।